হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে রমজানের জন্য দুইটা খাবারের রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ফ্রোজেন পদ্ধতি। আপনারা কিভাবে রমজানের আগে এই খাবারগুলো তৈরি করে ফ্রোজেন করতে পারবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে হচ্ছে আমি পুলি পিঠা তৈরি করব নারিকেলের। এখানে হচ্ছে আমি নারিকেল নিয়ে নিলাম, এরপরে হচ্ছে তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ নিলাম ফ্লেভারের জন্য। এরপরে হচ্ছে আমি চিনি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ, আর দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন চিনিটা গলে গিয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি এটাকে একটু হালকা ভেজে নিব। এটা আমার সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে নারিকেলটা। আপনারা চাইলে এটাকে আরও ভাজা ভাজা করে নিতে পারেন, কিন্তু আমি করব না। এখন হচ্ছে আমি আটাটা ধরে নিব। এখানে হচ্ছে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা আর 1.5 কাপ পরিমাণ আমি এখানে পানি দিলাম। এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি স্বাদ মতো লবণও দিয়েছি। ডোটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে মধ্যে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা রুটি বেলে নিব ছোট করে। এই পুলি পিঠাগুলো আপনারা অধিক পরিমাণে তৈরি করে আপনারা ডিপ ফ্রিজে রেখে প্রায় 2 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আর রমজানের সময় কিন্তু এই পুলি পিঠাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। পিঠার মধ্যে কিন্তু এই পিঠাটা আমার খুবই ফেভারিট একটা পিঠা। এরপর হচ্ছে নারকেল দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে হাতে কিভাবে আপনারা ডিজাইন করবেন সেটা দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। এখন আমি একটু কাঁচাটা একটু চেপে চেপে বন্ধ করে দিচ্ছি ভালোভাবে, এরপরে ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা করা কিন্তু খুবই সহজ আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে এটা হয়ে গেল কত সুন্দরভাবে। আর আপনাদের কাছে যদি এরকম ছাঁচ থাকে তাহলে আপনারা ছাঁচের মধ্যেও কিন্তু এগুলো তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু সবগুলো ছাঁচের মধ্যেই তৈরি করব, এতে করে সময়টা একটু কম লাগে। একটু ভালোভাবে চেপে বাকি অংশগুলো আমি ফেলে দিলাম। এই যে এটাও হয়ে গেল কত সুন্দরভাবে। সেমভাবে আমি সবগুলো বানিয়ে নিব।
সবগুলো পিঠা হচ্ছে আমি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি এগুলোকে হচ্ছে ফ্রিজের মধ্যে রাখার জন্য প্লেটের মধ্যে হচ্ছে আমি প্রথমে একটু ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, একটার সাথে যাতে একটা লেগে না থাকে। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে রাখছি। একটু ফাঁক ফাঁক করে রাখতে হবে যাতে করে একটার গায়ের সাথে যাতে আর একটা না লাগে। আর 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে। আমার আরও কিন্তু অনেকগুলো ডো রয়ে গিয়েছিল, প্রায় 10 থেকে 12টা মতো আমার ডো রয়ে গিয়েছিল, নারকেল শেষ হয়ে গিয়েছিল সেজন্য। 1 কাপ কিংবা 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলোই পিঠা হয়। এই যে আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি কিভাবে রেখেছি, এভাবেই রাখতে হবে যাতে করে একটার সাথে একটা লেগে না থাকে। এই পিঠাটা পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। বাঙালিদের কিন্তু পিঠার পাগল বাঙালিরা। আর এভাবে যদি তৈরি করে রাখা হয় তাহলে মেহমান আসলেও কিন্তু সমস্যা হয় না। আমি এভাবে সবগুলো রেখে এখন হচ্ছে আমি 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব দুইটা প্লেটকে। 1 ঘন্টা পর আমি হচ্ছে ফ্রিজ থেকে পিঠাগুলোকে বের করে নিয়ে এসেছি। পিঠাগুলো হচ্ছে শক্ত হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি বক্সের মধ্যে ঢুকিয়ে রাখবো। আপনারা যখন এগুলো ভেজে নেবেন তখন আপনারা ফ্রিজ থেকে বের করে ঠান্ডা তেলের মধ্যে কিন্তু পিঠাগুলোকে ভেজে নিতে হবে, চুলাটাকে লোতে রেখে। আর তেলটা কিন্তু কোনো মতে গরম হওয়া যাবে না। চুলাটাকে লোতে রেখে ঠান্ডা তেলের মধ্যে সময় নিয়ে আস্তে আস্তে কিন্তু এই পিঠাটা ভেজে নিতে হবে। সবগুলো পিঠা হচ্ছে আমি বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। সামনে যেহেতু রমজান আসছে, আপনারা এটা বেশি পরিমাণে তৈরি করে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিতে পারবেন, রমজানের সময় আর ঝামেলা হবে না। আর এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে। এখন হচ্ছে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে এখন চিংড়ি সবজি রোল তৈরি করে দেখাবো। এই সবজি রোলটাও আপনারা তৈরি করে প্রায় 2 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আর রমজানের সময় তো আমরা বাঙালিরা কিন্তু ভাজা পোড়া খেয়ে থাকি, আর যাতে ঝামেলা না হয় রমজানের আগে কিন্তু আপনারা এগুলো তৈরি করে ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিতে পারবেন। যখন ইফতারের সময় হবে তার আগে কিন্তু এটা ভেজে নিলে হয়ে যাবে। এখানে হচ্ছে আমি ফুলকপি নিলাম, এরপর হচ্ছে ক্যাপসিকাম আর হচ্ছে গাজর নিলাম। আপনাদের হাতের কাছে যাই আছে তা দিয়ে কিন্তু আপনারা রোলটা তৈরি করতে পারবেন। আর আমি এখানে চিংড়ি মাছ দিব, আপনারা চাইলে শুধু সবজি দিয়েও কিন্তু রোলটা তৈরি করতে পারবেন। আবার চাইলে আপনারা এখানে চিকেন কিংবা বিফও দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের চয়েস অনুযায়ী। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে তৈরি করব এটা।
আর আপনারা চাইলে এখানে দুইটা সবজি কিংবা একটা সবজি দিয়েও করতে পারেন, আপনাদের ঘরে যাই আছে তা দিয়েই। যেহেতু এটা সবজির রোল একটু হেলদিও, বাচ্চারা তো এমনিতে সবজি খেতে চায় না, সেক্ষেত্রে বাচ্চাদের জন্য কিন্তু অনেক বেশি ভালো হবে। আর আপনারা চাইলে শুধু রমজানই না, অন্যান্য সময়ে কিন্তু এটা তৈরি করে আপনাদের বাচ্চাদের টিফিনে দিতে পারেন কিংবা বিকালের নাস্তা হিসাবেও কিন্তু খেতে পারেন। বাচ্চাদের টিফিনে দিলে বেশি ভালো হয়, কারণ বাচ্চারা তো সবজি খেতে চায় না। আর আপনারা হয়তো বা লক্ষ্য করছেন আমি সবজিগুলোকে কিউব কিউব করে কেটে নিচ্ছি। এখন হচ্ছে আমি ক্যাপসিকামটাকেও একদম কিউব কিউব করে কেটে নিচ্ছি। এগুলো আমি রমজানের জন্য তৈরি করে রাখছি আগে থেকেই। আর রমজানের সময় তো আমি আপনাদেরকে প্রতিদিন একটা করে রেসিপি দেখাবই। আর রমজানের শুরুর আগে থেকে আমি প্রতিদিন একটা করে করে আপনাদেরকে আমি রমজানের রেসিপি দেখাবো। আজকে শুধু ফ্রোজেন পদ্ধতিরগুলো দেখালাম। আমি আরও কয়েকটা ফ্রোজেন পদ্ধতির জন্য আমি রেসিপি তৈরি করব, সেগুলো আমি শেয়ার করব। আজকে শুধু দুইটা দেখাচ্ছি। এখন হচ্ছে চিংড়ি মাছগুলোকে হচ্ছে আমি কেটে নিচ্ছি। এখন হচ্ছে আমি সবজিটা রান্না করে নেব। এর জন্য হচ্ছে আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও হচ্ছে আমি কিউব করে কেটেছি, আর পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। পেঁয়াজটাকে আমি জাস্ট হালকা একটু ভেজে নিব তেলের মধ্যে, খুব বেশি নরম করছি না পেঁয়াজটা। এরপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি সামান্য করে করে। আদা রসুনটাকেও আমি হালকা একটু ভেজে নিয়ে এরপরে হচ্ছে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটাকে হচ্ছে আমি 1 মিনিটের মতো তেলের মধ্যে আর মশলার মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে হচ্ছে আমি 1 মিনিটের মতো ভেজে নিলাম। এখন হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে মশলা হিসাবে ব্যবহার করব মিক্স মশলা, রাঁধুনি মিক্স মশলা। আপনাদের কাছে যদি রাঁধুনি মিক্স মশলা না থাকে তাহলে আপনারা হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া ব্যবহার করতে পারেন। এখানে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ রাঁধুনি মিক্স মশলা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি হাফ চা চামচের মতো হচ্ছে টেস্টিং সল্ট দিব। এটা সম্পূর্ণ একটু টেস্টটা বৃদ্ধি পাওয়ার জন্য, আপনাদের কাছে না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর টেস্টিং সল্টটা কিন্তু খুব বেশি খাওয়া ভালো না, এটা স্বাস্থ্যের জন্য, কিন্তু মাঝে মধ্যে খাওয়া যায়, কিন্তু অতিরিক্ত খাওয়া যায় না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি সবজিটাকে ভালোভাবে সেদ্ধ করে নিব।
সবজিটা হতে হতে আমি হচ্ছে রোলের জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য হচ্ছে আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর আমি দিয়ে দিব 2 চা চামচের মতো চিনি। তারপরে দিব স্বাদ মতো লবণ। এরপর হচ্ছে আমি নর্মাল পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। যেমনটা হচ্ছে পাটিসাপটা পিঠা যেরকম আমরা তৈরি করি সেই রকম আমি একটা এখানে পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমরা যেভাবে পাটিসাপটা তৈরি করে থাকি ঠিক সেই রকম। এটা আমার সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। একটু লবণটা চেক করে নিলাম। এরপরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমি রোলের জন্য রুটিগুলো তৈরি করে নেব। চুলার মধ্যে হচ্ছে আমি একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, আর চুলাটাকে হচ্ছে আমি একদম লোতে রেখেছি। এর মধ্যে হচ্ছে আমি ব্যাটার দিয়ে দিলাম। এরপর একটু গোল করে দিচ্ছি চামচ দিয়ে, গোল চামচ দিয়ে। যখন একটু সাদা হয়ে আসবে তখন আমি এটাকে উল্টিয়ে দিব। আর চুলাটাকে কিন্তু লোতে রাখতে হবে, কখনো খুব বেশি আঁচে রাখলে হবে না। চুলাটাকে লোতে রেখেই কিন্তু এটা করতে হবে রুটিগুলো। অপর পাটটাও আমি জাস্ট 30 সেকেন্ডের মতো ভেজে নেব। এটা আমার সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এই যে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি সেমভাবে। এই যে এটাও তৈরি করা হয়ে গেল। দেখুন এটা কতটা পাতলা হয়েছে। সেমভাবে সবগুলো আমি তৈরি করে নিব। সবগুলো রুটি হচ্ছে আমি তৈরি করে নিয়েছি। এখানে হচ্ছে টোটাল 14টা মতো আমার রুটি হয়েছে 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে। আর অবশ্য আমার একটা রুটি ছিঁড়ে গিয়েছিল। এখন হচ্ছে আমি রোলগুলো তৈরি করে নিব। আপনারা তাহলে লক্ষ্য করুন আমি কিভাবে করছি। এখন হচ্ছে আমি ময়দার আটা দিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এটা আটার মতো কাজ করবে।
একটু চেপে চেপে রোলটা তৈরি করতে হবে যাতে করে সবজিটা বের হয়ে না যায়। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এই যে কত সুন্দরভাবে এটা তৈরি করা হয়ে গেল। আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। রমজানের সময় এই সবজি রোলগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, ঝাল ঝাল। আমি রমজানের আরও অনেকগুলো আইটেম আপনাদেরকে আমি শেয়ার করব একে একে। রমজানেও শেয়ার করব, প্লাস হচ্ছে রমজানের আগেও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে এটাও তৈরি করা হয়ে গেল, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবগুলো রোল হচ্ছে আমি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি ব্রেড ক্রামে রোলগুলোকে হচ্ছে গড়িয়ে নিব। এই জন্য হচ্ছে আমি এখানে 3টা ডিম ফেটিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি হোমমেড হচ্ছে ব্রেড ক্রাম নিয়েছি। আপনারা কীভাবে ব্রেড ক্রামটা ঘরে তৈরি করবেন সেটার একটা রেসিপি কিন্তু আমার রান্নার চ্যানেলে আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখতে পারেন। একটা রোলকে হচ্ছে আমি ডিমের মধ্যে একটু গড়িয়ে নিলাম, এরপর হচ্ছে আমি ব্রেড ক্রামের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। এই যে এটা হয়ে গেল। সবগুলো রোল হচ্ছে আমি তৈরি করে নিয়েছি। এখন আমি সেম পদ্ধতিতে আমি এগুলোকে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। যখন এগুলো শক্ত হয়ে যাবে এরপর হচ্ছে আমি বক্সে ভরে রেখে দিব। যেভাবে আমি আপনাদেরকে পুলি পিঠাটা দেখিয়েছিলাম ঠিক সেমভাবে এটাকে আমি করব। রমজানের আগে কিন্তু আপনারা চাইলে এগুলো তৈরি করে রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে, তখন কিন্তু রমজানের সময় খুব বেশি ঝামেলা হবে না, কিংবা মেহমান আসলেও কিন্তু খুব বেশি চিন্তা হবে না। আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।